প্রতিদিন সকালের একটাই কাজ আমার, এই ড্রেসিং টেবিলটা গোছানো। আপনারাই দেখেন এই ড্রেসিং টেবিলটা কেমন হয়ে আছে। আর এটার ভিতরে যে দুইটা ডয়ার আছে, সবগুলো ডয়ারের মধ্যে দেখুন, এই কাজগুলো আমার ছেলেটাই করেছে। এগুলো তোমাদেরকে একটু করে ভিডিও করে দেখিয়ে দিয়ে আমি এখন আবারও রান্নাঘরে চলে আসলাম। এদিকে মনে মনে চিন্তা করলাম, ও আগে ঘুম থেকে ওঠার আগে আমি ডালটা বসিয়ে দিই, ভাতটা হয়ে গেলে যেন ওকে কিছু খাওয়াতে পারি। আর এদিকে আমার শাশুড়ি মাকে একটু বেকিং সোডা দিয়ে লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা ওনার প্রতিদিন দৈনন্দিন একটা মানে খাবারের মধ্যে পড়ে। যারা ডায়েট করে তারা অবশ্যই সবাই এই জিনিসটা খায়। গতকালকে রাতে বলেছিলাম আটা শেষ হয়ে গিয়েছে আর দুটো সাবান আনার জন্য, তো ওগুলো নিয়ে আসছিল, ওগুলো একটু গুছিয়ে রাখলাম। আর আবারও আমি রুমে চলে আসলাম। আর এদিকে দেখুন, বেশ কয়দিন ধরে বাসার সবার এক ধরনের চুলকানি বা অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে। তো মলম একটার পর একটা আনতে আনতে এক মুষ্টি মলম হয়ে গিয়েছে, তারপরেও কোনো কাজ দিচ্ছে না। এই চুলকানির সমস্যাটা কার কার ঘরে আছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আমি জানি না এটার কোনো রিভিউ আছে কিনা, অনেকগুলো ডাক্তার দেখানো হয়েছে, এখনও পর্যন্ত এটার কোনো সমাধান পাইনি। আর এই যে দেখতে পাচ্ছ নিভিয়া, এই লোশনটা আমার বিয়ে হয়েছে পর্যন্ত দেখতে পাচ্ছি 5 বছর ধরে, এটা একদম পুরনো, জানি না এটা কিসের ক্রিম। তো যাই হোক, এদিকে সব কিছু আমি গুছিয়ে রাখছি। আর দেখুন মোবাইলের সংখ্যা, আরও অনেকগুলো মোবাইল ছিল, আমার ছেলেটা মোবাইল আরও অনেকগুলো ভেঙে ফেলেছে। এই তিনটা ছিল, তিনটাকে একটু গুছিয়ে রাখলাম। আর ওর যে খেলনাগুলো আছে সেগুলো ওর দেখার সাথে সাথে যেন দেখতে পাই সেজন্য ওর চোখের সামনে রাখলাম। আর উপর থেকে এটা মনে করলাম যে একটা কাপড় বিছিয়ে দিলে যেন সুন্দর লাগবে, তাই কাপড়টা একটু ধুয়ে দিয়েছিলাম। এখানকারই ড্রেসিং টেবিলে ইউজ করি আমি কাপড়টা। কাপড়টা বিছিয়ে দিয়ে উপরে যা যা জিনিসপত্র ছিল সব কিছুকে একটু গুছিয়ে রেখে আবারও আমি রান্নাঘরে চলে যাব। সকালবেলা রুটি বানিয়ে নিয়েছিলাম, চা করে ফ্লাক্সে রেখেছি, যেহেতু কেউ ওঠেনি এখনও। তো যারা উঠেছে, বিশেষ করে আমার শ্বশুর আর আমি, আর আমার বাকি সবগুলো জিনিস এরকম ধোয়ার ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো চা খাওয়ার পরে বেসিন ভর্তি হয়ে যায়। এরপরে দুপুরে খাওয়ার পরে তো আরও সবারই, এটা আমরা সবাই সব গৃহিণীরাই জানি নিশ্চয়ই। তো সব কিছু দিয়ে একটু র্যাকটা পরিষ্কার করে নিব। র্যাকের মধ্যে মনে হয় ওই র্যাকটা আমার ডেলি 4 থেকে 5 বার গোছাতে হয়, কারণ সারাদিন রান্নাবান্না করে যতবার জিনিস ধুই না কেন সব সময় তার গুছিয়ে জিনিস রাখা যায় না। তো মনে যখন চাই তখনই এরকম করে একটু গুছিয়ে নিই। তো সকালবেলা কোনো কেউ ওঠেনি তেমন, তো র্যাকটাকে গুছিয়ে নিয়েছি। এরপর আবারও রুমে চলে আসলাম। একটা পেটিকোট ধুয়েছিলাম গতকাল রাতে, এতটা রং গিয়েছে এটা থেকে অবাক হয়ে গিয়েছি আমি। আর এই যে ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছ, এটা কয়দিন আগে লাগিয়েছিলাম, একদম ছোট্ট ছিল, জানি না এর মধ্যে আমি কোনো কিছুই দিইনি, কিন্তু গাছটা আমার খুব সুন্দর করে উঠেছে। আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। ওদিকে যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা আমার ফুটে গিয়েছিল। এর মধ্যে ডালটাকে একটু কিছুটা পাঁচফোড়ন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নে দিয়ে দিলাম।
এরপরে যা যা রান্না করতে হবে, রান্না করে এসে দেখি আমার শাশুড়ি মা সব কিছু কেটে পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে রেখেছে। আমি জাস্ট রান্না করব। রান্না জোগাড় থাকলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আজকে রান্না করব কচু আর হচ্ছে বরবটি দিয়ে চিংড়ি শুটকির তরকারি, আর হচ্ছে ভেন্ডি ভাজা করব। আর হচ্ছে গতকালকে কিছুটা শাক আমি রেখে দিয়েছিলাম আমার শাশুড়ির জন্য। এক মুষ্টি শাক যদি 30 টাকা 40 টাকা নিয়ে নেয়, তাহলে প্রতিদিন শাক কিনে খাওয়া সম্ভব না। তো আমি চেষ্টা করি, যেহেতু আমার শাশুড়ি মার প্রতিদিন শাক খাওয়াটা দরকার, আর কেউ খাক না খাক, ওনার জন্য যেন দুই বেলা দুই দিন করে একটা মুষ্টি শাক রাখতে পারি, সে কারণে আমি অল্প করে রেখে দিই আর অল্প করে ভাজা করে নিই। এদিকে আমার চিংড়ি শুটকির তরকারিটা হয়ে গিয়েছে। আর রান্না করব হচ্ছে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো ইলিশ মাছগুলো। মাছগুলো ছোটো হলেও টেস্ট কোনো রকম কমতি না। তো এদিকে আমি সবজিটা যেহেতু হয়ে গিয়েছে, আরেক চুলায় একটু ইয়ে মানে সিদ্ধ হতে দিতেই আমি অন্য চুলায় মাছটা বসিয়ে দিব। যেহেতু মাছটা কেটে রেখেছি, কিছুক্ষণ হচ্ছে, ফ্রিজ থেকে বের করা মাছটা বেশিক্ষণ থাকলেই নরম হয়ে যায়। আর হচ্ছে ইলিশ মাছ, আঁশ ছাড়াতে ছাড়াতে যেন মাছ নরম হয়ে যায়। তো মাছটা একদম হালকা মশলা দিয়ে রান্না করেছি। উপর থেকে সর্ষে বাটা দিয়ে দিব। সর্ষে বাটা ছাড়া এই মাছটা খেতে একদম ভালো লাগে না। দেখুন, কালারটা একদম খুব সুন্দর এসেছে। তো আমার ইলিশ মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। এবার আমি শাকটা ফোড়নে দিয়ে দিব। কিছুটা রসুন দিয়ে শাকটা ফোড়নে দিব। শাকে ছিল হচ্ছে এটা কলমি শাক। গতকালকে অর্ধেকটা ভাজি করেছি আর আজকের অর্ধেকটা ভাজা করছি। তো কলমি শাকটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ভেন্ডিটা একটু ভাজা করে নিব। ভেন্ডি ভাজার জন্য কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভেন্ডিটা দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এখানে আমি কোনো রকম ঢাকা দিব না, ঢাকা দিলে মনে হয় যেন সবুজ যে একটা ইয়ে থাকে সেটা চলে যায়। সবুজ যে কোনো জিনিস, সেটা শাক বলো সবজি বলো, যে কোনো জিনিস ঢাকা দিয়ে রান্না করলে সৌন্দর্য চলে যায়। তো আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, চুলাটা একটু মুছে নিচ্ছি। এটা হচ্ছে দৈনন্দিন কাজ। তো আজকের এই ছোট্ট ব্লগটি সবার কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। আর এদিকে বিকেলের নাস্তার জন্য কিছুটা বুট ভাজা করার জন্য ভিজাতে দিয়েছিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।